সালটা ছিল 2022, লকডাউন। এটা তো এই প্রশ্নের উত্তর নয়।
হ্যাঁ, তো দাও না তো।
দিতে নেই।
একবার দুবার তো মানুষ দেয়, তো একবার দুবারও দাও না।
হ্যাঁ, ওই একবার দুবার দিই না, দিই আমি, আমার দিব্যি দিই না।
না, আর দুটো আছে, এটা লাস্টে।
সুজিত দেব। ও বাবা।
ও বাবা, হ্যাঁ মানছি ভিডিওটা আনতে একটু লেট হয়ে গেল, কিন্তু ফাইনালি নিয়ে চলে এসেছি তোমাদের সবার প্রশ্নের উত্তর। তো চলো let's start the video. Hey buddies, welcome back to my channel. This is Jiya and you are watching Bhowaljiya official. তোমরা প্রত্যেকেই এত মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো যে কার কমেন্ট ছেড়ে কার কমেন্ট নেবো আমি বুঝতেই পারছিলাম না। তাই যেগুলো অনেকটা সেম কমেন্ট বা যেগুলো তোমরা আমার ব্যাপারে জানো সেগুলো বাদ দিয়ে আমি নেওয়ার চেষ্টা করেছি। আর এখন সবার প্রশ্নের যদি আমি উত্তর দিতে যাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে আর তোমাদেরও বোরিং ফিল হবে। ওই জন্য যেগুলো আমার মনে হচ্ছে তোমাদের এখন জানা দরকার আমি সেগুলো নিয়েছি। তো ফার্স্ট কোয়েশ্চেন করেছে ফিজা 913, খুব সুন্দর একটা কোয়েশ্চেন, প্রিয় বই আর লেখকের নাম। সত্যি বলতে আমার সেরকম বই পড়ার সময় হয় না আর আমি সেরকম বই পড়িও নি, তবে যে কটা পড়েছি তার মধ্যে থেকে আমার সব থেকে পছন্দের হলো মাই ইয়ার্স উইথ অপু। এটা হচ্ছে সত্যজিৎ রায়ের লেখা, আর বাংলার সেরকম চর্চা নেই তাই ইংলিশেরটাই পড়েছি। আর প্রিয় লেখকের নাম হচ্ছে সত্যজিৎ রায়। প্রিয় একটা হবি ছবি আঁকা। জীবনের সেরা মুহূর্ত, জীবনের সেরা মুহূর্ত হচ্ছে যখন আমার বাবা মাকে কেউ আমার পরিচয় চিনতে পেরেছিল। একটা খুব সুন্দর কমেন্ট করেছে টিঙ্কু বিশ্বাস ইউটিউবে 1st payment দিয়ে কি করেছিলে? ইউটিউবের 1st payment দিয়ে তারা আমার কাছে পুজো দিয়েছিলাম। আর আমার বাড়ির পাশে যে স্কুল মাঠটা আছে সেখানে যেই বাচ্চারা ফুটবল খেলতে আসে তাদের ছোট্ট উপহার করেছিলাম। তো সেই ভিডিওটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিচ্ছি, তোমরা চেক করে নিও। তারপর অফিসিয়াল রিকো 143 কমেন্ট করেছে, তোমাকে সবাই এত রোস্ট করে সেগুলো তোমার বাবা দেখে না? আর যদি দেখে তাহলে কিছু বলে না? প্লিজ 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 আমার কমেন্টটা নিও আর এইভাবে এগিয়ে যাও, কারোর কথায় কান দেবে না। একদম হ্যাঁ, আমার বাবা আমাকে করা প্রত্যেকটা রোস্ট দেখে, বরং আমি দেখার আগে আমার বাবাই রোস্টগুলো দেখে। সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে যেমন ভালোটাকে আপন করে নিতে হবে তেমন খারাপটাকেও আপন করে নিতে হবে, এই জিনিসটা বাবা বোঝে। ওই জন্য প্রথম প্রথম খারাপ লাগলেও এখন সেটা ঠিক হয়ে গেছে। তারপরে কোয়েশ্চেন মেঘা করেছে, 12 এর পর ফিউচারে কি নিয়ে পড়ার প্ল্যান আছে? 12 এর পর ফিউচারে সাইকোলজি নিয়ে পড়ার প্ল্যান আছে। নেক্সট কোয়েশ্চেন প্রিয়া করেছে, তোমার ফটো তোলার পোজগুলো কার কাছ থেকে শিখেছো? আমার ফটো তোলার পোজ প্রায়টাই আমি নিজে শিখেছি আর বাকিটা অন্যদের কাছ থেকে ইন্সপায়ার হয়ে শিখেছি। তারপরে কোয়েশ্চেন করেছে রিজিয়া সুলতানা, প্রথমেই বলি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার জীবনের খুব ভালো একটা দিন আর খুব কষ্টের একটা দিন শেয়ার করো। আমার জীবনে অনেক ভালো দিন আছে, আবার অনেক খারাপ দিনও আছে। তার মধ্যে থেকে একটা একটা বলি তোমাদের।
যেদিন বাবা মার জন্য প্রথম নিজের ইনকামে কিছু করতে পেরেছিলাম সেদিনটা আমার কাছে ছিল সবচেয়ে ভালো একটা দিন। আর খারাপ দিন বলতে যেটা আমার সবার প্রথমে মনে পড়ে সেটা হচ্ছে আমার দাদুর মৃত্যু। অনেক ছোটতে আমি দাদুকে দেখেছি, কিছুটা স্মৃতি, বাকিটা অস্পষ্ট। কতবার প্রপোজাল পেয়েছো? একবারও না। কোন বছরটা তোমার সব থেকে খারাপ গিয়েছে? 2023। তোমার নিজের কোন দিকটা তোমার সব থেকে ভালো লাগে? এই যে আমাকে মানুষ 10টা কথা শোনালে আমি চুপ করে বসে শুনে নিয়ে কিচ্ছু বলি না, আমার নিজের এই দিকটা আমার ভীষণ ভালো লাগে। এক লাইনে নিজেকে কি বলবে? এক লাইনে তো নিজেকে ডেসক্রাইব করতে পারবো না, তবে কিছু শব্দে নিজেকে ডেসক্রাইব করতে পারি। প্রথমটা হচ্ছে স্ট্রং, দ্বিতীয় সেন্সিটিভ, তৃতীয় ওভার থিঙ্কার, আর 4 নম্বর অ্যাম্বিভার্ট। প্রিয় গান, প্রিয় চলচ্চিত্র। প্রিয় গান হচ্ছে অভি না যাও ছোড়কর। চলো তোমাদের দুটো লাইন করে শোনাই। অভি না যাও ছোড়কর কে দিল অভি ভরা নাহি। আর প্রিয় চলচ্চিত্র হচ্ছে সনম তেরি কসম। অ্যান্সার গুলো দিয়ে অপেক্ষায় থাকলাম, অপেক্ষা শেষ, অ্যান্সার দিয়ে দিলাম। তারপরে কোয়েশ্চেন করেছে ডেঞ্জার কুইন মাহি, দিদি তোমাকে যে মানুষ এত কিছু বলে, এত অপমান করে, তাও তোমার খারাপ লাগে না? আমার তোমাকে খুব ভালো লাগে দিদি ভাই। দেখো, সবার চয়েস, সবার পছন্দ, সবার মেন্টালিটি এক নয়। আমাকে সবার যে ভালো লাগবে ব্যাপারটা এমনও নয়। এই যে তোমাদের আমাকে এত ভালো লাগে, এইটাই আমার কাছে যথেষ্ট, এটাতেই আমি খুশি। আমাকে সবার ভালো লাগতে হবে ব্যাপারটা এমন নয়, সবার সবার পছন্দ আলাদা। আর আমি চাইও না আমাকে সবার ভালো লাগুক, যাদের আমাকে ভালো লাগে সেটাই আমার কাছে যথেষ্ট। তো হ্যাঁ, এই যে তুমি তো বলেইছো আমার তোমাকে খুব ভালো লাগে দিদিভাই, এই যে এটুকুতেই আমি সন্তুষ্ট, এইটুকুই আমার কাছে অনেক। তারপর কোয়েশ্চেন করেছে রশ্মি মজুমদার, রিপ্লাই পাবো না তারপরও কোয়েশ্চেন করবো। এই যে তোমরা আমাকে এইভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করো, এটা কিন্তু একদম ঠিক না। তবে কিভাবে তোমার স্টাডি, ইনস্টা, ইউটিউব সব জায়গায় এত সময় দাও? তোমার টাইম টেবিল কিভাবে ঠিক করো? আমি তোমার সব ভিডিও দেখি, প্লিজ আমার কোয়েশ্চেনটা নিও। আরো এগিয়ে যাও, ভালো থেকো, সুস্থ থেকো, তুমিও খুব ভালো থেকো। আর এখন বলতে গেলে আমি ইনস্টা বলো, ইউটিউব বলো, সব জায়গাতেই পোস্ট করা অনেক কমিয়ে দিয়েছি। আমি আর সেরকম সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভও থাকি না। তোমরা আমার প্রোফাইল চেক করলেই বুঝতে পারবে, ইনস্টা, ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই তোমরা দেখতে পাবে আমি এখন আর সেরকম ভিডিও পোস্ট করি না বা সেরকম অ্যাক্টিভও থাকি না। কিছু জিনিস আমাকে খুবই ডিমোটিভেট করে দিয়েছে।
সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে না খুবই সবসময় মোটিভেটেড থাকতে হয়, পজিটিভ থাকতে হয়, কোনো কিছু যেন তোমাকে ডিস্ট্র্যাক্ট না করতে পারে। কিন্তু আমার মধ্যে সেই ডিস্ট্র্যাকশনটা চলে এসছে। জানি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, দেখা যাক কি হয়। তবে যদি তোমরা বলো যে আমি আগে কি টাইম টেবিল মেনটেন করতাম, তো আমার একটা শিডিউল ছিল যেটা ফলো করে আমি পরপর সবকিছু করতাম। সেটা যদি তোমাদের লাগে তোমরা আমাকে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। Thank you এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। তারপর কমেন্ট করেছে সুসেন দাস। হাই ছোট বোন, আমি ত্রিপুরা থেকে বলছি, সুসেন এসডি। তোমার শর্ট ভিডিও সেই হয়, thank you. আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখানে অনেক প্রশ্ন থাকবে, জানি না আমার প্রশ্ন চোখে পড়বে কিনা, তবুও কিছু প্রশ্ন করে রাখলাম। হ্যাঁ, তুমি এতটাই ছোট কমেন্ট করেছো যে তোমার কমেন্টটাই আমার সবার আগে চোখে পড়েছে। যাই হোক, তোমার জীবনের একটা দিন বলো যেটা অনেক কষ্টকর ছিল। আচ্ছা, একটা দিন তো তোমাদের বললাম, আরেকটা দিন হচ্ছে যেদিন কেউ ইচ্ছে করে আমার ইউটিউব চ্যানেলটা আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল। বাবা মা ছাড়া বেস্ট ফ্রেন্ডের নাম কি? অর্ণব, আমার ভাই। বার্থডে ছাড়া স্পেশাল দিন, মা বাবার অ্যানিভার্সারি। তোমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত যেগুলো শর্ট ভিডিও বানিয়েছো সেই ভিডিও মাঝে কোন ভিডিওতে ভিউজ বেশি স্ক্রিনশট দেখতে চাই। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দেখে নাও। শর্ট প্রশ্ন। আচ্ছা, প্রিয় গায়ক? অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, আকৃতি কক্কর, টনি কক্কর। শ্রেয়া ঘোষাল। প্রিয় বেঙ্গলি মুভি? তোর নাম। আর কোনো অপশনে যাব না। ভালো থেকো এইভাবেই, আর ভালোবেসে যাও নিজের আপন মানুষগুলোকে একদম। আর একটা কথা তো বলতেই ভুলে গেলাম, আমি কাউকে কমেন্ট করতে পারি না, কিন্তু তোমার একটা শর্ট ভিডিও অনেক কষ্ট লেগেছিল, সেই ভিডিওতে কমেন্ট করেছিলাম, বাট সেই কমেন্টে সাপোর্ট পেয়েছিলাম 1.4K। আচ্ছা, সেটা ভাবলেই অনেক কি বলবো আর বলে বোঝাতে পারবো না। Thank you এত ভালো একটা কমেন্ট করার জন্য, এত বড় একটা কমেন্ট করার জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। ওকে, তো নেক্সট কোয়েশ্চেন করেছে রুমা দেবনাথ। দিদি বলবো না, আমি তোমার থেকে মনে হয় বড় হব, বোনই বলবো। আমার একটা কোয়েশ্চেন আছে তোমার কাছে, তোমার এজ কত? আমার এজ তোমরা গেস করো। তোমার ফেভারিট ফুড কি? Pulao and chicken. তোমার ফেভারিট পার্সন কে? মা। তোমার বিএফ এর নাম কি? এটাও তোমরা গেস করো দেখি। ত্রিপুরাতে কবে আইবে? গেলে অবশ্যই তোমাদের আগে জানাবো। আমি ত্রিপুরা থেকে বলছি, তোমার সাথে দেখা করার আমার অনেক ইচ্ছে, প্লিজ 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 প্লিজ, অনেকগুলো প্লিজ আমার কোয়েশ্চেনটা নিও। এই যে তোমার কোয়েশ্চেনটা নিয়ে নিলাম, আর ত্রিপুরা গেলে অবশ্যই দেখা হবে, আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইলো। আর একটা কোয়েশ্চেন যেটা অনেকে করেছে, বিয়ে কবে করছো? দেখো, বিয়ে নিয়ে আমি এখনো কিছু ভাবিনি, আগে লাইফে সেটেল হই, নিজের পায়ে দাঁড়াই, নিজে কিছু করি, তারপর যদি কখনো এসব নিয়ে ভাবি তো তোমাদের অবশ্যই সবার আগে জানাবো। নেক্সট কোয়েশ্চেন করেছে আফরোজা। একটা কোয়েশ্চেন করার ছিল, সেটা হলো তুমি কি কবিতা লেখো? হ্যাঁ, ওই টুকটাক লিখি। বলতে বা বানাতে কি তোমার ভালো লাগে?
হয়তো আমি কবিতা লিখি না, তবে কবিতার মতোই কিছু লিখি। মনের যে কথাগুলো কাউকে কখনো বলতে পারি না বা যেগুলো বলে প্রকাশ করতে পারি না, সেগুলো আমি লিখে প্রকাশ করার চেষ্টা করি, যাতে মনটা একটু হালকা হয়। তো ওই হ্যাঁ, টুকটাক লিখি, লিখতে ভীষণ ভালো লাগে, তবে সেরকম লেখা হয় না। প্লিজ অ্যান্সারটা দিও, কেননা আমিও কবিতা বানাই আর বলতে খুব ভালো লাগে। বাহ, আর জানো তোমার কবিতা বলার ধরন খুব সুন্দর আর তোমার অ্যাক্টিং তো অতুলনীয়। প্লিজ আমার কোয়েশ্চেনটা নিও। এই যে নিয়ে নিলাম। Thank you, thank you, অনেক ভালোবাসা রইল। নেক্সট কোয়েশ্চেন করেছে রাহি সরকার, তোমার পরিবারে কে কে আছে? আমি, মা, বাবা, ভাই আর দিদা। তুমি কোন স্কুলে পড়ো আর কোন ক্লাস? স্কুলের নাম আমি মেনশন করতে পারবো না। আমি ক্লাস 10-এ পড়ি, এবার বোর্ডস দেবো। তোমার জীবনের সব থেকে বড় ভুল কি ছিল? আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল মানুষকে খুব সহজেই বিশ্বাস করা। বয়ফ্রেন্ড আছে সেটা জানি, কিন্তু এক্স আছে না। তোমার বাবা কি কাজ করেন? Cable business. রাগ হলে কি করো তখন? চুপ হয়ে যাই। ফিউচারে কি হওয়ার ইচ্ছা আছে? প্রথমত একজন ভালো মানুষ হওয়ার ইচ্ছা আছে, দুস্থ মানুষদের জন্য কিছু করার ইচ্ছে আছে, আর পেশা হিসেবে সাইকিয়াট্রিস্ট হওয়ার ইচ্ছা আছে। তোমার প্রিয় নায়ক নায়িকা কে? আমার প্রিয় নায়ক শানবনি অফিসিয়াল আর আমার প্রিয় নায়িকা Bhowaljiya official.
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
জোকস অ্যাপার্ট, আমার প্রিয় নায়ক হচ্ছে অনির্বাণ ভট্টাচার্য আর প্রিয় নায়িকা হচ্ছে স্বস্তিকা মুখার্জি। তোমার প্রিয় রং কি? সাদা আর নীল। বিরিয়ানি নাকি মোমো? মোমো। শাড়ি নাকি চুড়িদার? শাড়ি। তোমার প্রিয় মুভির নাম কি? সানাম তেরি কসম। তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you. তোমার গায়ের রং নিয়ে অনেকেই বাজে কমেন্ট করে, সেগুলো গায়ে মাখবে না। আমি আলিপুরদুয়ার থেকে তোমার ভিডিও দেখি। Thank you, thanks a lot. আমার গায়ের রংটাকে আমি প্রচন্ড ভালোবাসি আর ভগবান আমায় ভালোবেসে নিজের হাতে তৈরি করেছে, তাই এটা নিয়ে কে কি বললো সত্যি আমার কোনো যায় আসে না। নেক্সট কোয়েশ্চেন করেছে মেঘা সর্দার, আচ্ছা তুমি ইউটিউবে ভিডিও করা কবে থেকে শুরু করেছিলে, কত তারিখ আর কোন বছর থেকে? আর ফার্স্টে তুমি স্যাড সঙ্গে কেন ভিডিও করতে? তো অনেকেই আমাকে বলতো ইউটিউব চ্যানেল খোলার কথা, কিন্তু আমি কখনো ভাবিনি যে আমারও নিজের একটা ইউটিউব চ্যানেল হবে, তাই কখনো খোলাও হয়নি। তো 17ই জানুয়ারি 2022 আমি ইউটিউব চ্যানেলটা ওপেন করি আর ফার্স্ট ভ্লগ আমি পোস্ট করেছি 1 এপ্রিল। ফার্স্টে তুমি স্যাড সঙ্গে কেন ভিডিও করতে? বরাবরই আমার স্যাড সঙ্গে ভিডিও করতে ভালো লাগতো, তবে তোমার এক্সপ্রেশনটা জাস্ট ওয়াও লাগে। Thank you. Next comment করেছে শানবনি অফিসিয়াল 2, তুমি আমায় কোনোদিন ছেড়ে যাবে না তো? আমি তোমায় খুব ভালোবাসি, তুমি বিশ্বাস রাখতে পারো আমার উপর। যে কথা তোমার চোখের দিকে তাকিয়ে দিয়েছি তা কখনো আর কাউকে দেব না। তুমি আমায় আগলে রাখার শর্ত পূরণ করো।
আমি দায়িত্ব নেব তোমার জীবন গুছিয়ে নেওয়ার।
নেক্সট কমেন্ট করেছে স্বপ্নপূরণ 22, তোমার এজ কত?
তোমরা গেস করো।
তোমার বাড়িতে কে কে আছে?
আমি, মা, বাবা, ভাই, দিদা।
বয়ফ্রেন্ড আছে কি?
এটাও তোমরা গেস করো।
আচ্ছা করছে। ইউটিউবে মাসে কত টাকা?
তুমি জানো আমার বয়ফ্রেন্ড আছে কিনা?
না জানি না। আরেকটা কমেন্ট করেছে, ইউটিউবে মাসে কত টাকা পাও?
7-8 মাস ধরে আমার ইউটিউব, এফবি সব জায়গা থেকে পেমেন্ট বন্ধ।
আচ্ছা বুঝলাম। ইউটিউবে সাকসেস পাওয়ার জন্য কি উপায়?
ইউটিউবে সাকসেস পাওয়ার জন্য তোমাকে খুব ডেডিকেশন দিয়ে কাজ করতে হবে, ভিডিওর প্রতি ডেডিকেটেড থাকতে হবে, মোটিভেটেড থাকতে হবে, আর পজিটিভ মাইন্ড নিয়ে কাজ করতে হবে। কোনো কিছু যেন তোমাকে ডিস্ট্র্যাক্ট না করতে পারে। বলো কাল থেকে করবা?
আচ্ছা দেখছি।
তোমাকে আর করাতে পারবো না।
ইউটিউব ভিডিও কিভাবে ভাইরাল করব?
দেখো, সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে নয় তোমাকে খুব ভালো হতে হবে, আর নয় তোমাকে খুব খারাপ হতে হবে। এর মাঝে যারা পড়ে যাচ্ছে তাদের উঠে দাঁড়ানোটা খুব কঠিন। তো হ্যাঁ, এইভাবেই ভাইরাল হতে পারবে। আর নেক্সট কি আছে?
ওয়াচিং টাইম কিভাবে কমপ্লিট করব?
ওয়াচ টাইমও এইভাবেই কমপ্লিট করতে পারবে।
ওকে, আশা করব আমি আমার সব কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেছি।
এই তো পেয়ে গেছো।
আমার নাম মিষ্টি, না আমার নাম না, লাভ you, ভালো থেকো।
হাই মিষ্টি, তুমিও খুব ভালো থেকো। Love you too.
Next comment করেছে শেহজাদি, তুমি হয়তো আমার থেকে ছোট হয়ে কি হবে, আমি আমার নিজের ভাষায় বলছি, তুমি হয়তো আমার থেকে ছোট হবে, তাই তুমি করে বলছি, don't mind.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জানি না কার কাছে তোমাকে কেমন লাগে, কিন্তু ট্রাস্ট মি, আমার কাছে তোমাকে অনেক বেশি সুন্দর লাগে।
Thank you.
কি সুন্দর এক্সপ্রেশন, কি সুন্দর ডান্স আর অ্যাক্টিং করো কি?
অ্যাক্টিং করো কি, মানে খুব সুন্দর অ্যাক্টিং সেটা হচ্ছে।
আচ্ছা না, এখানে জিজ্ঞাসা চিহ্ন, মানে কথাটা ওরকমই লাগে তো তখন।
হ্যাঁ, thank you, thank you.
যা বলার না, তবে একটু ছোট ড্রেস পরো তো, তাই খারাপ লাগে। হ্যাঁ এটাও আমি বলি, ছোট ড্রেস পরতে নেই,
দেখো, সবার চয়েস আলাদা, সবার ওপিনিয়ন আলাদা, সবার পছন্দও আলাদা। তো সবার যে সবকিছু পছন্দ হবে সেটা তো না। আর ছোট ড্রেস পরলেই যে কেউ খারাপ হয়ে যায় সেটা কিন্তু একদমই না। আর তার থেকে বড় কথা, কোথায় কোনটা পরতে হয় সেটা আমি জানি। যেখানে যেটা পরতে হয় আমি সেখানে সেটাই পরি।
যতই জানো ছোট ড্রেস পরা উচিত না,
উচিত উচিত।
পরো মানে আমি বোঝাতে পারবো না, সরি, ক্ষমা করতো। তাছাড়া সব দিক থেকে সম্পূর্ণ পারফেক্ট আছো, এগিয়ে যাও, পাশে আছি, গো।
তাছাড়া Thank you, thank you. তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে যাও, আর অনেক দূরে এগোতে পারবো।
Error x Rabi next comment করেছে, তোমার আগে বিয়ে হয়ে গেছিল না?
না, আমার আগে কোনো বিয়ে হয়নি। তোমাদের আমাকে দেখে মনে হয় যে আমার আগে বিয়ে হয়েছিল? তারপর কোয়েশ্চেন করেছে Disha, worst heartbreak experience share করো, সেখান থেকে কিভাবে ওভারকাম করলে সেটাও অবশ্যই বলো। তো
আমি শুনবো বসে বসে না।
ওয়ার্স্ট হার্টব্রেক এক্সপেরিয়েন্স তো আমি শেয়ার করতে পারবো না, কিন্তু আমি প্রচণ্ড সেন্সিটিভ মানুষ, আমার কাছে ওভারকাম করাটা খুব টাফ। হ্যাঁ, হয়তো আমি ক্ষণিকের জন্য সেটা ভুলে গেলাম, কিন্তু সারা জীবন আমার সেটা মনে থেকেই যাবে, একবার হলেও আমার সেটা মনে পড়বে।
নেক্সট কমেন্ট করেছে জিনিয়া সম্প্রীতি, আমার কোনো কোশ্চেন নেই, তবে তোমার ভয়েসটা অনেক সুন্দর, জানি আমার বেশ ভালো লাগে। আমার মা আমায় আবৃত্তি শেখায়, আমার মাকে আমি ভয়েসটা শোনাই তো বলে ভয়েসটা সত্যি খুব সুন্দর, একবার নবদ্বীপ এসো, দেখা হবে বোন, এটাই বলার ছিল। অনেক বড় হও, ভালো থেকো, আশীর্বাদ দিল এরকম করে।
Thank you, thank you. তোমার আর আন্টির জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, আন্টিকে আমার প্রণাম জানিও, আর তুমিও অনেক ভালো থেকো। তো যাই হোক, অনেক প্রশ্ন ছিল, সবার প্রশ্ন নেওয়া তো একটা ভিডিওতে সম্ভব না, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো যাদের কমেন্ট নিতে পারিনি তাদেরটা অবশ্যই নেক্সট Q&A তে নেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার। টাটা করে দাও।
টাটা।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।